একটা কথা কিন্তু স্বীকার করতেই হবে, আমিও ইংরেজি ব্যাকরণ নিয়ে মানে ইংরেজি গ্রামার নিয়ে বেশ ভয় থাকতাম। সত্যি বলছি, তোমাদের কাছে মিথ্যের তো আর কোনো কারণ নেই বলার। টেন্স, প্রিপোজিশন, আর্টিকেল এই সমস্ত কিছুই আমাকে ভীষণ কনফিউজ করতো। গ্রামারের বই খুললেই মানে কি বলবো, ঘুম চলে আসতো। কখনো নিজেকে বোকা ভাবতাম, আর মনে হতো যে হয়তো আমি কখনোই ঠিকমতো শিখতে পারবো না, ইংরেজি হয়তো বাবা আমার জন্য নয়, not my cup of tea, যেটা তোমরা সবাই আশা করি এটাই ভেবে থাকো। কিন্তু একদিন এমন একটা ছোট্ট ঘটনা, খুব খুব ছোট ঘটনা এমন ঘটলো যেটা মনে হলে ভাবছি যে খুব সামান্য, কিন্তু সেটা আমার জীবনকে একদম চেঞ্জ করে দিল, যেটাকে বলে একদম 360 ডিগ্রি একদম ঘুরিয়ে দিল। সেদিন থেকে গ্রামার কিন্তু আর আমার শত্রু নয়, ওটা হয়ে গেছে এখন আমার বন্ধু। আর আজ আমি সেই গল্প তোমাদের বলবো, কিন্তু স্টেপ বাই স্টেপ। মনে রাখতে হবে যে আমি যদি পারি, আমার মতো একটা খুব সাধারণ মেয়ে যদি পারে, তাহলে কিন্তু তুমিও পারবে। আমার স্কুলের দিনগুলো কিন্তু বেশ বেশ ভালো করে মনে আছে। আমার ইংলিশের যিনি টিচার ছিলেন তিনি আমাকে বলতেন যে গ্রামারের নিয়ম শেখো, পাস্ট পারফেক্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এগুলো বুঝতে পারা কিন্তু খুব কঠিন। পরীক্ষার আগে খুব মুখস্থ করতাম, যেটা আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাচ্চারা ছেলেমেয়েরা করেই থাকে, কিন্তু 2-1 ঘন্টা পরেই আবার সবই ভুলে যেতাম। তখন আমি কি করবো, আমি মানে খুব স্বভাবতই আমি হতাশ হয়ে পড়তাম, মনে হতো যে আমি ব্যর্থ, আমি পারবো না। আমার মধ্যে একটা ভয় কাজ করতো যে গ্রামার অনেক কঠিন, হয়তো শুধু ভালো ছাত্রছাত্রীরা এটা পারে আর আমি ভালো ছাত্রদের মধ্যে পড়তাম না। ভেতর থেকে অবশ্যই একটা ইন্টারেস্ট বরাবরই ছিল যে আমি ইংরেজিতে কথা বলতে চাইতাম, ভাবতে চাইতাম, জানতে চাইতাম লিটারেচারের ব্যাপারে। তারপর একদিন আমি লাইব্রেরিতে গেলাম, একটা মানে জাস্ট একটা আনএক্সপেক্টেড একটা ঘটনা দেখলাম যে একজন গ্রামার বইয়ে নিয়ে বসে আছে, কিন্তু মুখে হাসি। আমি তো ভীষণ অবাক হয়ে জিজ্ঞেস করলাম কি গ্রামার কি তোমার ভীষণ পছন্দের, খুব পছন্দ করো? সে আমাকে বললো যে হ্যাঁ, মানে আমি শুধু পড়ি না, আমি গ্রামারের সাথে খেলিও। উদাহরণ দিয়ে, গল্প দিয়ে, শান্তভাবে, নিয়ম ভেঙে নিয়ম না ভেঙে এই সমস্ত কিছু করে সে নাকি গ্রামারের সাথে খেলে। ওটাই কিন্তু আমার মধ্যে আবার আবার নতুন করে হোপ ফিরিয়ে আনলো যে হ্যাঁ, আমিও কি তাহলে পারবো। আর সেই মোমেন্টটাই হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা, যেটা আমার লাইফকে ইংরেজি গ্রামার এবং ইংরেজির আশেপাশে আবদ্ধ করে দিল। সেই রাতে আমি অনেক পুরোনো কিছু গ্রামার বই দেখি এবং হাসি আবার বন্ধ করে রাখি। তারপর একটা খাতা খুলে ডে 1 লিখতে শুরু করলাম, প্রেজেন্ট সিম্পল টেন্স আর 5টা সহজ বাক্য, যেমন ধরো I wake up, আমি ঘুম থেকে উঠি, I brush my teeth, আমি দাঁত মাজি, I eat breakfast, আমি জলখাবার খাই বা ব্রেকফাস্ট খাই, I go to work, আমি কাজে যাই, I sleep at 10 PM, মানে আমি রাত্রি 10টার সময় ঘুমিয়ে পড়ি। দেখলে তো কতটা সহজ, মানে এইভাবেই আমি লিখেছিলাম। আবার পরদিন আমি সেই সেম ডায়েরিতে লিখলাম যে পাস্ট সিম্পল টেন্স। এবার লিখলাম আমি কি, I woke up, আমি ঘুম থেকে উঠলাম বা উঠেছিলাম। I brushed my teeth, আমি দাঁত মেজেছিলাম। I ate breakfast, আমি জলখাবার খেয়েছিলাম বা জলখাবার করেছিলাম। I went to work, আমি কাজে গিয়েছিলাম। I slept at 10 PM, আমি রাত্রি 10টায় ঘুমিয়েছিলাম। এইভাবে যদি নিজের লাইফে যেটা করছো বা যে ডেলি রুটিনটা গ্রামারকে পরিচয় করিয়ে দাও, তার সাথে নিয়মের বই কিন্তু আর লাগবে না। যেটা বাস্তবে বদল আসবে সেটা অনেক বড় বদল আসতে চলেছে। ধীরে ধীরে ইংলিশে কিন্তু নিজেই দেখলাম কথা বলতে শুরু করলাম। যেমন ধরো what did I do today, আমি আজকে কি করলাম নিজেকেই এক্সপ্লেন করতাম যে I went to the market, I bought apples, I cooked lunch, যা যা করতাম নিজেকেই প্রশ্ন করতাম, নিজেকেই উত্তর দিতাম। আমি কার্টুনসে ইংরেজি সাবটাইটেল দিয়ে ভাবতাম যে ভিডিও বন্ধ করে বাক্যগুলো ভয়েসের মতো করে উচ্চারণ করার চেষ্টা করতাম, মানে বলার চেষ্টা করতাম। ছোট ছোট গল্প লিখতাম, যেমন ধরো যে মানে সত্যিকারের ঘটনাগুলো নিয়ে, ধরো আমি আমার গ্র্যান্ডমাকে ভিজিট করেছি সেটা নিয়ে, যে yesterday I visited my grandma, she gave me sweets, we drank tea and talked about old stories, এই ধরনের ছোটখাটো গল্প টল্প। ভুল হল মানে ভুল তো হতোই অবশ্যই, ভুল হলেও বলতাম ভুল করেও ফেলেছি, ঠিক বলেছি। এইসব করতে করতে কি হতো, হেসে ফেলতাম। এবং তখন ভাবতাম যে ওই লোকটি সেদিন কেন লাইব্রেরিতে বসে হাসছিল। ভুল করতাম, কারণ ভুলটাই ছিল আমার সব থেকে বড় মানে টিচার যাকে বলে। ভুল থেকে কিন্তু আমি সব থেকে বেশি শিখেছি। আমি কিন্তু কোনোদিনই ওই টপার্সদের মতো 10 ঘন্টা পড়িনি, একটা বড় কোর্সও করিনি, শুধু জাস্ট নিজেকে প্রমিস করেছিলাম যে প্রতিদিন একটা ছোট্ট জিনিস শিখবো, একটা গ্রামারের নিয়ম, একটা বাক্য। এই যে ছোট ছোট স্টেপ গুলো নিচ্ছিলাম, এটাই কিন্তু 3 মাসের টেন্সের আস্তে আস্তে আমাকে শিখিয়ে ফেললো। 6 মাসে কি করলো, আমাকে একদম ইংরেজিটা সহজ করে ফেললো। এবং 1 বছরে গ্রামার কিন্তু আমার আর ভয় লাগার কারণ ছিল না। এটা হয়ে উঠলো ভীষণই নর্মাল আমার কাছে, সহজ। এবং সব থেকে বড় ব্যাপার, আমার কাছে এটা হয়ে উঠলো আমার একটা বন্ধু, যেটা আমাকে সবার সামনে এইটা প্রমাণিত করতে বাধ্য করলো যে আমিও ইংরেজিতে কথা বলতে পারি। এরপরে কি করলাম, এবার পার্টস অফ স্পিচ বুঝতে শুরু করলাম। গ্রামারের যেমন এটাকে কি বলে বলতো, গ্রামারের এটাকে মূল খনি বলা হয়। যেমন নাউন মানে টিচার, সিটি, বুক, যে কোনো জিনিস ব্যাপারে কথা হলে নাউন। প্রোনাউন মানে কি হচ্ছে, নাউনটাকে যেটা রিপ্লেস করছে, হি, she, ইট, দে। আবার ভার্ব কোনটা, কোনো কাজ করাকে, ক্রিয়া, ইট, গো, স্লিপ, এগুলো হচ্ছে ভার্ব। আবার অ্যাডজেক্টিভ কি করে না, অ্যাডভার্বকে, মানে টল বয়, রিড আপ, অ্যাপেলটা কিরকম, বয়টা কিরকম, সেটাকে ডেসক্রাইব করে। অ্যাডভার্ব আবার কি? ওয়াক স্লোলি, স্পিক লাউডলি, কোনো কাজ ভার্বকে ডিফাইন করছে, কোনো কাজ কিরকম ভাবে হচ্ছে সেটা ডিফাইন করছে। তারপরে preposition, on, in, at, before, জায়গা বস্তুর স্থান বোঝাতে যা সাহায্য করে। কনজাংশন, অ্যান্ড, বাট, because, এগুলো কি করছে? দুটো শব্দকে, দুটো ফ্রেজকে জুড়ছে। Interjection, wow, oh, no, hurray, এই ধরনের, মানে তোমার মনের ভাবকে প্রকাশ করছে। আমি কিন্তু এগুলো কোনোদিন মুখস্থ করিনি বা চেষ্টাও করিনি, বরং মজা করে বাক্য বানিয়েছি। যেমন ধরো তুমিও বলতে পারো, wow, the red dog jumped on the table and barked loudly. এই একটা সেন্টেন্সের মধ্যে যদি লক্ষ্য করে দেখো, এই 7টা পার্টস অফ স্পিচই কিন্তু ছিল। এটাই হচ্ছে একটা বড় গেম, যেটা তোমাকে বুঝতে হবে এবং পার্টিসিপেটিভ ওয়েতে খেলতেও হবে। মাথায় রাখতে হবে যে ভয়টা পেলে চলবে না, সুন্দরভাবে কথা বলবো, ঠিকঠাক ভাবে শুরু করব। ভুল হবে হবে, সমস্যা নেই, প্রতিটি ভুল তো তুমিই শিখবে, তোমার থেকেই তো শেখার পথ রয়েছে। আর প্র্যাকটিসটা করতে হবে। যেমন আমি তোমাদের বললাম যে কিভাবে আমি প্র্যাকটিস করতাম, প্রেজেন্ট থেকে পাস্ট, পাস্ট থেকে ফিউচার, এই ধরনের টেন্স নিয়ে বাক্য বানাও। I eat rice, I ate rice, I will eat rice, right? তো এভাবে একটা বাক্যকে নিয়েই খেলো, জাস্ট এইটুকু করো, এইটুকু থাকলেই কিন্তু তুমি শিখে যাবে। গ্রামার কিন্তু তোমার বন্ধু হতে পারে, তোমার শত্রু কোনোদিনই নয়। যদি আমি পারি, আমি পুরুলিয়াতে বিলং করতাম, একটা ছোট জায়গায় থাকতাম, সেখান থেকে যদি এসে আমি পারি, তাহলে তুমি কেন পারবে না? Why not you? আজকেই করো, একদম যেটা ফিক্স করে নাও যে কাল পরশু থেকে শুরু করব না, আজ থেকে শুরু করব। আর ইংরেজিতে যদি গ্রামারটাকে একটুখানি একটুখানি বেসটা ক্লিয়ার করতে পারো, তাহলে সমস্ত ইংরেজিটাই কিন্তু তোমার আয়ত্তে আসতে পারে খুব সহজে। আমার গল্পটাও কিন্তু এভাবেই আমি শুরু করেছিলাম এবং আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমি প্রচুর ইউটিউবে প্রচুর মানুষকে পড়াচ্ছি, প্রতিনিয়ত তাদের সাথে ক্লাস করছি, সেশন নিচ্ছি, ইংরেজিতে বিভিন্ন টক করছি। আমার আজকের দিনে দাঁড়িয়ে আর কোনো সমস্যা হয় না। তো তুমি যদি এই জায়গাটা বা এর থেকেও আরো অনেকটা ভালো জায়গায় পৌঁছতে চাও, শুধু নিজের মাথাটাকে বসে আনো এবং আজ থেকেই শুরু করো।